শাহপরীর দ্বীপের জ্যান্ত মাছ, যেটা অহরহ দেখা যায় না। দেখছেন, জ্যান্ত একদম টাটকা। এটা হলো বঙ্গোপসাগরের মোহনা, বলতে গেলে পুরোটাই বঙ্গোপসাগর এটা। এই মোহনাটা যারা জেলেরা জীবিকা আহরণ করে আনে, মৎস্য চাষ করে এখানকার মানুষ প্রায়। দেখছেন কত মানুষ, আর একদম টাটকা মাছ সাগর থেকে উঠানোর পর যেভাবে নড়াচড়া করতেছে। এদিক দিয়ে আপনি প্রবলদ্বীপ সেন্ট মার্টিনে যেতে পারবেন। তারপর বলতে গেলে এক কথায় বঙ্গোপসাগরের মোহনা এটা। আর জিরো পয়েন্ট থেকে শুরু করে টেকনাফের এটা মাঝের পাড়া, তারপর আছে হাজিপাড়া। এই সাগরটা কিন্তু এতটুকু কাছাকাছি ছিল না, এখানে আরও অনেক গ্রাম ছিল বা অনেক বাড়িঘর ছিল যেগুলো সাগরের প্রবল ঢেউতে ঘূর্ণিঝড়কালীন দুর্যোগের কালীন ভেঙে গেছে। মানে তারপরও আওয়ামী লীগ সরকারের আমলেই এই বেড়িবাঁধটা পুরাটা প্রায় বলতে গেলে অনেক দূর পর্যন্ত এই বেড়িবাঁধটা করা হয়েছিল, যেটা এখানকার মানুষের জন্য সোনায় সোহাগা বলতে গেলে সুফলের দেখা পেয়েছে তারা। এখন সচ্ছলভাবে ভালোভাবে তারা থাকতে পারে এই পুরো বেড়িবাঁধটা। এটার কারণে এখন সাগরের গ্রাস তাদেরকে আর আক্রমণ করতে পারে না, যেটা তারা খুব দুর্যোগকালীন সুখ শান্তিতে আরামে এসে থাকতে পারে। এক কথায় বলতে গেলে এই পুরো বেড়িবাঁধটা খুব অনেক শক্ত। এটা যে হাজিপাড়া মাঝের পাড়া যেগুলো পা এলাকা ছিল সেগুলোকে রক্ষার্থে এই বেড়িবাঁধটা নির্মাণ করা হয়েছিল। এখানে আরও অনেক এলাকা ছিল যেগুলা হয়তো সময়ের কারণে স্রোতের ঢেউতে চলে গেছে, বিলীন হয়ে গেছে সাগরের তোপের মুখে পড়ে নদী ভাঙ্গনের কারণে। কারণ অহরহ তো এটা বলতে গেলে বঙ্গোপসাগরের মোহনা, সেই কারণে আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখাতে চাচ্ছি জিনিসটা আদৌ কীরকম, আপনারা দেখতে থাকুন। আর এই যে জেলেরা মৎস্য আহরণ করে আনতেছে, টাটকা একদম ফ্রেশ, যেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখিয়েছিলাম।